আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কখনো কি এমন হয়েছে, আপনি চোখ ভিজিয়ে দোয়া করছেন আল্লাহ তালার কাছে, কণ্ঠ কাঁপছে, মন ভেঙে গেছে, তবু মনে হচ্ছে আল্লাহ যেন চুপ আছেন? হয়তো ভাবছেন, আমার দোয়া কি আদৌ কবুল হচ্ছে, নাকি আমি এত তুচ্ছ যে আমার ডাক আসমানে পৌঁছায় না? কিন্তু না, রসুলুল্লাহ সাল্লাহু আলহিউসাল্লাম আমাদের এমন এক খবর দিয়েছেন যা শুনলে আপনার বুকটা হালকা হয়ে যাবে। তিনি বলেছেন, তিন ধরনের দোয়া কখনো বিফলে যায় না। তিনটি এমন কি দোয়া যেগুলো সরাসরি আকাশ ভেদ করে আল্লাহর দরবারে পৌঁছে যায়, কোনো বাধা ছাড়াই? আপনি কি জানেন সেই তিনজন কারা? চলুন আজকের এই ভিডিওতে জেনে নিই কার দোয়াকে আল্লাহ কখনো ফিরিয়ে দেন না।
لا إله إلا الله، لا إله إلا الله.
একবার ভেবে দেখুন, আপনি আপনার প্রতি কারো অন্যায় সহ্য করছেন, কেউ আপনার সাথে প্রতারণা করেছে, অপমান করেছে বা এমন কষ্ট দিয়েছে যা কাউকে বলতে পারছেন না। শুধু একা একটা কোণে বসে চোখ ভিজিয়ে বলছেন, হে আল্লাহ, আপনি জানেন আমি অন্যায় করিনি, আপনি বিচার করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাজলুমের দোয়া থেকে সাবধান থাকো, কারণ তার ও আল্লাহর মাঝে কোনো পর্দা নেই। এই পৃথিবীতে যত নিঃশব্দ কান্না আছে, সবচেয়ে শক্তিশালী সেই কান্না যা আসে এক মাজলুম হৃদয় থেকে। আপনি হয়তো ভাবছেন কেউ শুনছে না, কেউ দেখছে না, কিন্তু সেই নিঃশব্দ আর্তনাদ আকাশ ভেদ করে পৌঁছে যায় আরশের মালিকের দরবারে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর জালিমরা যা করছে আল্লাহকে তুমি সে বিষয়ে মোটেই গাফেল মনে করো না। আল্লাহ তো তাদের অবকাশ দিচ্ছেন ওই দিন পর্যন্ত যেদিন চোখ পলকহীন তাকিয়ে থাকবে। সূরা ইব্রাহিম আয়াত 42। আপনার কান্না বৃথা যায়নি, আপনার ধৈর্য বৃথা নয়, কারণ আল্লাহ কখনো জুলুমকে অগোচরে রাখেন না, আর মজলুমের দোয়াকে তিনি কখনো ফিরিয়ে দেন না। তাই যদি কখনো অন্যায় সহ্য করেন, চুপ থাকবেন না, বরং হাত তুলে বলুন, হে আল্লাহ, আপনি আমার পক্ষে থাকুন, কারণ আপনি হচ্ছেন মজলুম, সেই তিনজনের একজন যার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেন না। এখন আসুন জেনে নেই কে সেই দ্বিতীয় ব্যক্তি। ধরুন একজন মানুষ একা পথে হাঁটছে, হয়তো দেশের বাইরে, হয়তো অচেনা শহরে। চারপাশে কেউ নেই, পরিচিত কোনো মুখ নেই, রাতের অন্ধকার, সামনে লম্বা রাস্তা, হৃদয়ে শুধু একটাই ভাবনা, আমি একা নই, আমার রব আমার সঙ্গে আছেন। এই অবস্থায় যখন সে হাত তুলে বলে, হে আল্লাহ, আপনি আমার যাত্রা সহজ করে দিন, আপনি আমাকে নিরাপদে রাখুন, তখন সেই দোয়া সরাসরি আকাশের দিকে উঠে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভ্রমণকারীর দোয়া কবুল হয় যতক্ষণ সে ঘরে ফিরে না আসে, কারণ তখন তার হৃদয় ভেঙে নরম হয়ে যায়। তার ভরসা তখন কেবল একটি, আল্লাহ। তখন সে আর অভ্যাসগত কিছু বলে না, তার দোয়া হয় সত্যিকারের, অন্তর থেকে আসা। যখন কেউ একা পথে থাকে, তখন আল্লাহ যেন আরও কাছে থাকেন। প্রতিটি ভয়, প্রতিটি প্রার্থনা, প্রতিটি চোখের জল, সব কিছু পৌঁছে যায় তার কাছে। তাই আপনি যদি কখনো ভ্রমণে বের হন, মনে রাখবেন, আপনার সেই নিঃসঙ্গ মুহূর্তের দোয়া হয়তো আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী দোয়া হতে পারে। সুবহানাল্লাহ। এবার আসুন হাদিসে বর্ণিত সেই সৌভাগ্যবান এবং সবচেয়ে বড় নেয়ামতের কথা শুনি। রাত গভীর, একজন বাবা সবার ঘুমের পর নিঃশব্দে ঘরের কোণে বসে আছেন। হাত তুলে ফিস ফিস করে বলছেন, হে আল্লাহ, আমার সন্তানের জীবনে বরকত দিন, তাকে সঠিক পথে রাখুন, আমি যা করতে পারিনি সে যেন তা করতে পারে। এই দোয়া এমন এক ভালোবাসা থেকে আসে যা কোনো শর্তে বাঁধা নয়, কোনো স্বার্থে ঢাকা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনজনের দোয়া প্রত্যাখ্যাত হয় না: মজলুমের দোয়া, মুসাফিরের দোয়া এবং পিতার দোয়া সন্তানের জন্য। পিতার দোয়া সরাসরি পৌঁছে যায় আল্লাহর দরবারে। হয় তা সঙ্গে সঙ্গে কবুল হয়, না হয় কোনো বিপদ থেকে বাঁচায়, অথবা কিয়ামতের দিন সেই দোয়া এক বিশাল পুরস্কার হয়ে ফিরে আসে। আপনি যদি বাবা অথবা মা হয়ে থাকেন, তবে জেনে রাখুন, আপনার সন্তানের জন্য আপনার করা দোয়াই তার জীবনের সবচেয়ে বড় ঢাল। আর আপনি যদি সন্তান হন, তবে ভাবুন তো, কত নিঃশব্দ রাতে আপনার বাবা মা আপনার জন্য চোখ ভিজিয়ে দোয়া করেছেন, আপনি জানেনই না। সুবহানাল্লাহ।
এই তিনজনের দোয়া, মজলুমের, মুসাফিরের আর পিতামাতার, আল্লাহ কখনো ফেরান না। কারণ এই দোয়াগুলো আসে ভাঙা হৃদয় থেকে, আশ্রয়হীন মুহূর্ত থেকে আর নিঃস্বার্থ ভালোবাসা থেকে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের জন্য সাড়া দেব। নিশ্চয় যারা অহংকার বশত আমার ইবাদাত থেকে বিমুখ থাকে, তারা অচিরেই লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। সূরা গাফির, আয়াত 60। তাই দোয়া করুন, সব ভয়, সব কষ্ট, সব আশা নিয়ে মন খুলে বলুন আপনার রবের সামনে। বিশ্বাস রাখুন, তিনি শুনছেন। আপনি শুধু ভালোবাসা দিয়ে ডাকুন, কারণ আপনি এমন এক রবকে ডাকছেন যিনি হলেন আল করিম, মহাসম্মানিত, মহাদয়ালু, যিনি কখনো ফিরিয়ে দেন না সেই দোয়া যা ঝরে পড়ে এক নিঃস্ব হৃদয় থেকে। আল্লাহ আমাদের তৌফিক দিন যেন জীবনের এই মুহূর্তগুলোকে আমরা সুন্দরভাবে কাজে লাগাতে পারি, বেশি বেশি দোয়া করে তার রহমত অর্জন করতে পারি। আমিন। ইব্রাহ হুইসপারার।